হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। এই সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসালাম। এই সবজি কুটে নিলাম, পালং শাক কুটে নিলাম, ফুলকপি কুটে নিলাম। আর এই মূলো শাক এনেছে, মূলো শাকটা আজকে করবো না, কাল করবো। টাটকা টাটকা সবজি, শাক, টাটকা সবজি, ফুলকপি টাটকা, পালং শাক টাটকা, মূলো শাক টাটকা। আর তার সঙ্গেই ভাজা হচ্ছে মাছ, ফুলকপি আলু মাছের ঝোল আর পালং শাক চচ্চড়ি। মাছ ভাজা হয়ে গেছে প্রায়, অল্পই মাছ আছে, মেয়ের মতো হলে যথেষ্ট।
হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু আমার মা শুরু করেছে, সেটা তোমরা দেখলে বুঝতেই পারছো। এই ভিডিওটা পাপা এখন করছে। মা আর পাপা দুজন মিলে সকাল থেকে ভিডিওটা শুরু করে দেয়। আমার পাশে যেহেতু ফোন রাখা থাকে, মাকে আমি বলেছি যে তোমাদের যদি ভিডিও করতে ইচ্ছা হয় সকালে আমার পাশের থেকে ফোনটা নিয়ে এসে ভিডিও করবে। তাই আমার পাশ থেকে ফোনটা নিয়ে এসে মা আর পাপা এখন ভিডিও করছে। তো দেখো বাইরের পরিবেশটা দেখাচ্ছে। আজকে বাইরে না ফুল গাছে ফুল নেই, কারণ সব ফুল সবাই তুলে নিয়ে যায়। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে এ দেখো এই আর একটা ফুল গাছ, এই গাছে এখনও ফুল ফোটেনি। আর আমাদের বাড়ির সামনে যে জায়গাটা সেই জল টল ভর্তি হয়েছিল না, তো সেই জায়গাটা শুকিয়ে গেছে। বাবা পরিষ্কার করে দেখো সর্ষে গাছের চারা লাগিয়ে, মানে সর্ষের দানা লাগিয়েছিল, তো সব চারা হয়েছে। কিছুদিন পরে সর্ষে গাছ হবে, আর সেই সর্ষে গাছের মধ্যে আমি রিলস বানাবো, কি দারুণ হবে বলো। আর এদিকে দিদি এখন ঘর মুছছে, আর আমি তখন নাক ঢেকে ঘুমাচ্ছিলাম। আর আমার মা ওইদিকে রান্না করছে। আমি সকালে ঘুম থেকে ওঠার আগেই দেখি রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর আমার মা ঘর ঝাড় দিতেই আছে। আমার মা সারাদিন ঘর বাড়ি ঝাড় দেয়, একটুখানি কোনো কিছু হবে একবার করে হাঁটবে আর একবার করে ঘর ঝাড় দিলে ভালো হয় আমার মায়ের। তো যাই হোক, তো আমার মাম্মি এখন রান্না করছে, সেটা আমি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি। আর ভিডিও মানে এডিট করছি, আর আমি হেসে হেসে মরছি। মানে মা একবার বলছে না, মানে ভিডিও অন করছে, বলছে না হচ্ছে না, বলে আবার শুরু করেছে। পাপাকে বলছে ধরো, পাপা বলছে ঠিক করে ধরো। আমি দেখছি আর হাসছি মা আর পাপার কীর্তিকলাপ দেখে সকালবেলা। তো বেশ ভালোই লাগছিল। ভাবছিলাম তোমাদের সঙ্গেও ভয়েসগুলো দিয়ে দেবো, কিন্তু তারপরে আবার ভাবলাম না, ভয়েস ওভারে কিছু কথা বলি। তো ফুলকপি রান্না করছে মা এখানে মাছ দিয়ে, তোমাদের নিশ্চয়ই বলেছে। আর এদিকে দিদি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তাই চা খাচ্ছে এখানে বসে বসে।
কি করছো?
ছাতু গুলে খাই, ছাতু চিনি মুড়ি।
বুঝলে?
আজকে রুটি ফুটি হয়নি, তুমি আজকে ছাতু মুড়ি গুলে খেয়ে নাও।
মুড়ি কই?
মুড়ি নিচে কৌটোয়। রান্না হয়ে গেছে, এবারে ভাত করব। ভাতটা করলেই হয়ে যায়, সব গুছাতে হবে। বিট্টু মোনা আমার 100 সর্ষে তেল এনে দিন বিট্টু মোনা। ফুরিয়ে গেছে তেল। হ্যাঁ,
রান্না হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে। পানি বেশি, পানি বেশি হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে। আমি আগের দিন গুলে দিয়েছিলাম মাখম মতো করে একদম।
হুম।
আজকে আমি আর হাত দিই না, আজকে দেখো পানি করে ফেলেছে। তো না, ও খাওয়া যাবে না, কোনো অসুবিধে নেই।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 1:39 বাজে, আর আজকে হচ্ছে সোমবার। তো সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, একটু ব্যস্ত ছিলাম সবাই মিলে, একটু আলোচনা, একটু পার্সোনাল দরকারে। তো যাই হোক, এখন দুপুরবেলা আমরা এখন খাওয়া দাওয়া করব। ভাত বাড়বে মা, এখন স্নান টান করা হয়ে গেছে সবার। তো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই।
আজকে বেশি দু জায়গায় দু পদে।
এই হচ্ছে পালং শাক চচ্চড়ি হয়েছে, শীতকালের পালং শাক দেখতে পাচ্ছ, আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর কি দিয়েছো?
আর কিছু দিইনি।
আর এই হচ্ছে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, কি ধনে পাতা দেওয়া হয়নি।
আগের দিন ছিল কপি ছিল আর এই মাথা ছিল, তাই দিয়ে এই ঝোল করেছি।
তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এই মা এখন ভাত বাড়ছে, আমরা এখন ভাত খাবো তিনজন মিলে।
ও ভাত খা।
আর তারপরে মা আর পাপা একটু বেরোবে, একটু দরকার আছে ব্যাংকে, তার জন্য একটু বেরোবে। মা আর পাপা দুজন মিলে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে তারপরে আমার কাজ আছে অনেকগুলো, সেগুলো করব। তো এই যে মা আর পাপা রেডি হয়ে গেছে, যাচ্ছে একটু দরকারে। এখন বাজে দুপুর 3টে। আমি এবার তালা দিয়ে ঘরে বসবো। এই তো মা বাড়ি চলে এসছে, মা আর পাপা অনেকক্ষণ এসছে। তো যাই হোক, নিমকি খেলা করছে আর আমরা ওর খেলা দেখছি। দেখো দেখো ওই দেখো।
লেমন জুস, লেমন জুস কোথায়?
ছোট ছোট কানে নিতে হবে, ছোট ছোট কানে নষ্ট হয়ে গেছে বলো।
লেমন জুস কোথায়?
কই?
করলা, করলা,
করলা শরীর পক্ষে ভালো নয়।
করলা শরীরের পক্ষে ভালো।
করলা
না, হ্যালো করোনা,
করোনা না করলা মানে উচ্ছে।
ও, এর নামটাই আলাদা।
ও মনে করছে করলা।
পিঠেটা এটা কত সুন্দর করছে বলদিন।
হ্যাঁ,
রুটি বেলে নিচ্ছে, চারটে ভাগ করে নিচ্ছে, এটা মাছ মেরে মাঝখান দিয়ে একটুখানি এ করে গুঁড়ে দিচ্ছে।
আমার পিঠে
নকশি পিঠা ওরা ভাজবে তেলে, ভেজে গুড়ে ভিজবে।
এনে
বন্ধুরা
চা নাই, আজকে আমরা সবাই চা খাবো ঘরে। সবার মুখগুলো দেখাই ফার্স্টের থেকে। ইস, এই যে
লেমন জুসের মানে লেমন জুস, বিট্টুর নাম দিয়েছি আমি লেমন জুস।
হ্যাঁ
তা লেমন জুস হচ্ছে না, মুখ শুকনো জুস।
আর আমার
তো আজকে হচ্ছে লিকার চা। তো বাইরে তালা খোলা।
হ্যাঁ, আমার নাম করলা বললে।
তো বন্ধুরা একটু ফ্রেশ হয়ে আসলাম, মুখ টুক ভীষণ বাজে লাগছিল, কেমনটা লাগছিল। তা মা বললো ফ্রেশ হয়ে এসে মুখে ক্রিম মাখ। তাই কী করলাম বলো তো, ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসে একটা ক্রিম মাখলাম, শীতের ক্রিম মেখে তাই এখন চুল টুল আঁচড়ালাম। এখন চা খাবো, চাটা খাওয়া হয়ে গেলে তারপরে বেরোবো হচ্ছে বাজারে, মুদিখানা বাজার করতে যাব। তো আমি আর মা যাব, বিট্টুও যাবে। তো চলো চাটা খাই, এখন বসি চাটা খেতে। বিট্টু বস, চেয়ারে বস। এই যে সবাই মিলে বসে
লেমন জুস চা খাই না।
হুম,
লেমন জুস আর খান না।
তুই একজনে একটা নাম তুলিস, তোর যখন নাম তুলাম তুই তখন যাতে পারবি তো, আর যেটা বাড়ি
লেমন জুস করলা চামটি, একদম লাইনি। লেমন জুস করলা মাঝখানে চামটি। আমি ঠিক আছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে নিলাম। এই যে এই সোয়েটারটা পরলাম, এটা তো আগের বছর আমি নিয়েছিলাম, মাস সোয়েটার মা নিয়ে নিয়েছে, কারণ প্রচুর বড়, ভীষণ ঢিলা ঢোলা। তো যাই হোক, এটা মায়েরই সোয়েটার, তো আমি পরলাম আজকে। খুব নরম সোয়েটারটা, এত সুন্দর, ভীষণ ভালো লাগে এই সোয়েটারটা, জানো না। আর খুব মানে মোটা, খুব গরম হয়।
তেল ভরতে আবার বাদ রয়ে গেল।
হ্যাঁ, আর এ হচ্ছে মা রেডি হয়ে গেছে। এবার আমি আর মা বেরোবো, পাপা বাড়ি থাকবে আর রাজ বাড়ি থাকবে, আর আমি মা আর বিট্টু যাচ্ছি, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি।
বাড়ি যাবে।
হ্যাঁ, চামটে বাড়ি যাবে, কাকি বাড়ি যাবে, সরি সরি, মার জন্য এটা বলে ফেললাম আমি।
লেমন জুস গায়ে ঠিক করছে, করলা ওই দাঁড়িয়ে আছে।
ঢ্যাস কুমড়ো ঢ্যাস।
চলো বেরিয়ে পড়ি।
তো মাকে মুদিখানার দোকানে নামিয়ে দিয়ে আমার বেশ কিছু কাজ ছিল, তো সেগুলো আমি গেছিলাম মেটাতে, এই বাজারের মধ্যেই এটিএমে গেছিলাম একটু। তো যাই হোক, আরও টুকটাক দরকার সেগুলো মিটিয়ে এসে মা দেখি এখানে মাল নিচ্ছে, আর সাথে বিট্টুও চলে এসেছে। এই দোকানটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে মার্কেট কিন্তু একদমই বেশি দূরে না, খুব কাছাকাছি সব দোকান বাজার। 1 মিনিট স্কুটিতে আসতে 1 মিনিট লাগে আর কি সব বাজার দোকান সব কিছু। তো যাই হোক, মাল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মা আর আমি বাড়ি যাবো। আর দেখো বিট্টু বাড়ি থেকে সাইকেল নিয়ে চলে এসেছে, ওই ব্যাগটা নিয়ে যাবে বলে এসেছে। ভালোই হবে, কারণ স্কুটিটা অনেক ভারী হয়ে যাবে, আমার চালাতে একটু অসুবিধা হয় তো, আবার মাকে নেব তার জন্য। তো স্কুটিটা দাঁড় করিয়ে এসেছি ওই কর্নারে, ওখান থেকে আমি এখন স্কুটিটা নিয়ে আসবো, তারপরে আমি আর মা বাড়ি যাব। জাস্ট স্রেফ 1 মিনিট লাগবে স্কুটিতে বাড়ি যেতে, আর হেঁটে হয়তো 5 মিনিট লাগবে। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি মুদিখানা বাজার করলাম। অনেক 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 বাজার করেছি জানো তো।
ফোন এইভাবে চালাবো, এক হাতে ক্যামেরা করবা আর এক হাতে চালাবো।
দে আমার কাছে দে। থাক, বন্ধ কর, বন্ধ কর।
তো বাড়িতে চলে আসলাম, একদম কাছেই দোকান, হাতের কাছেই দোকান, 1 মিনিট লাগে যেতে। তো যাই হোক, বাড়ি চলে এসে মালগুলো এখন বিট্টু সাজিয়ে দিচ্ছে, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি মাল নিলাম মাসকাবারি বাজার। অনেক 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 বাজার নিয়ে ফেলেছি, এই ব্যাগের এক ব্যাগ, অনেক বড় ব্যাগ। মা এখন চপ খাচ্ছে, পাপা এখনো খায়নি, পাপা খাবে, রাজও খাবে, আমি আর বিট্টু খালি খাবো না, তাই তো? বিট্টু খাইস, খেলি না কেন রে?
ও ভাই, খাওয়া ভালো না, তেল হয়েছে।
ভালো লাগে না?
Lemon juice.
আমারও ভালো লাগে না। হ্যালো বন্ধুরা, তো বাজারের মালটাল সব নিয়ে বসে পড়লাম। পুরো ফার্স্টে বাইরে বসেছিলাম, দরজা দাও, হ্যাঁ এবার ঠিক আছে। বাইরে আসলে আমাদের এখানে একটা সভা হচ্ছে আমাদের গ্রামে, তো খুব আওয়াজ আসছে, তার জন্য ভাবলাম বাইরে।
এই ডাকছে।
ফার্স্টে কিন্তু মালটাল সব বাইরে সাজাচ্ছিল বিট্টু, তোমরা দেখতেই পেয়েছিলে কে এসছে। তো যাই হোক, বাইরে তো মালটাল সাজাচ্ছিলাম, দেখতেই পেয়েছিলে। তারপর আবার সব নিয়ে ঘরের ভেতর চলে এসেছে। তো ঘরের নিচে বসলে কি বলতো, আমার তো রিং লাইটে সেট করেছে, আমার এমনি স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো দেখলাম যে খুব অসুবিধা হচ্ছে রিং লাইটে মানে নিচে বসলে, তারপর আবার উপরে বসলাম। তো চলো তোমাদের একের পর এক জিনিসগুলো দেখাবো। এত মাল তোমাদের কোনটার থেকে শুরু করবো, ফার্স্টে তেল দিয়েই শুরু করি। তো এই হচ্ছে 2 লিটার সর্ষের তেল নিয়ে নেওয়া হয়েছে, এরপরে হয়তো আর 1 লিটার আসবে হয়তো। তো যাই হোক, এখন আপাতত 2 লিটার নেওয়া হয়েছে। এই যে সর্ষের তেল, মশাল তেল ব্যবহার করি আমরা।
এখন তেল কম খাওয়া হয়।
কি বলছো?
বলছি এখন তেল তো অনেকটা কম খাওয়া হয়, আগে তো ওই রকম বত 4-5টা আসতো।
হ্যাঁ এখন তো আগে আগে যেন একবার মাসে 7 লিটার তেল খাওয়া হয়েছিল, অবাক কাণ্ড।
তাজ্জব ব্যাপার, অবাক কাণ্ড।
তো এই হচ্ছে সর্ষের তেল রেখে দিই। আর তারপরে এটা হচ্ছে রিফাইন্ড তেল। রিফাইন্ড তেল বেশি খাওয়া ঠিক না, তবুও লাগে, কারণ হচ্ছে একটু ভাজাভুজি করতে গেলে লুচি টুচি তখন ধরো করা হয়, তো সেই জন্য রিফাইন্ড তেল 1 লিটার নেওয়া হলো। তো এটাও থাক, 3 লিটার মোট তেল। এটা হচ্ছে সোয়াবিনের প্যাকেট, একটা নেওয়া হয়, 2 প্যাকেট নেওয়া হয়েছে নিউট্রেলা, এটা 100-র প্যাকেট হলো।
সোয়াবিনের প্যাকেট 2 প্যাকেট। এটা কিন্তু পুরোটা মুদিখানার বাজার, আর কোনো বাজার না, মুদিখানার বাজার। এক প্যাকেট নুন, টাটা নুন। আর আটা এবার 2 প্যাকেট নিয়েছি। কেন বলো তো, আটা পাপা বাড়ি আছে যেহেতু, রুটি তো এখন করতেই হয় বেশি বেশি, আর পাপা নিয়ে যাবে আবার, তো সেই জন্য 2 প্যাকেট আটা নেওয়া হচ্ছে। বাসন্তী আটা, এই দেখো বাসন্তী আটা, বাসন্তী আটা আমরা খাই, খুব ভালো লাগে, খুব ভালো রুটি হয়। তারপরে এটা হচ্ছে কি, মুসুরির ডাল, ফরচুনের মুসুরির ডাল প্যাকেট, 2 প্যাকেট নেওয়া হয়েছে।
আর একটা রয়েছে প্যাকেট মুসুরিটা
কতটা করে মা?
1 কেজি 500 করে।
হ্যাঁ, 500 করে 1 কেজি। দেখে নাও মুসুরির ডাল। এরপরে চাউমিন, 2 প্যাকেট চাউমিন। চাউমিন তো আমরা খাই, তোমরা দেখোই প্রায় সময়, তো ওই জন্য নেওয়া হলো। এটা দুটোই বড় বলো, একই সাইজ তো।
20 টাকা প্যাকেট। হ্যাঁ,
তো চাউমিন এগুলো দেখিনি। এটা হচ্ছে দুধ, চা খাওয়া দুধ, একটু রাখতে হয় ঘরে, মাঝে মাঝে আমরা নিজেরাও খাই, আবার কেউ যদি বাড়িতে চলে আসে তখন তো লাগবে। আর এটা হচ্ছে আমুল স্প্রে, এটা হচ্ছে আনমুল, আর এটা হচ্ছে আমুল স্প্রে।
আনমুল চায়ের জন্যে। এটা আমুল স্প্রে, ওই সুজি সুজি
এটা সুজি করবো একটু পরে, তার জন্য নিয়ে এসেছি।
তার জন্য নেওয়া হয়েছে অল্প।
আর এই হচ্ছে চা, কোনটা লিকার চার পাতা?
লিকার চার পাতা, দুধ চার পাতা, ওইটা। হ্যাঁ,
এটা হচ্ছে লিকার চায়ের জন্য চা পাতা, আর এটা হচ্ছে দুধ চায়ের চা, ঠিক আছে। আর এটা হেয়ার কালার নেওয়া হয়েছে।
আমরা দুজনে মাখবো বুড়ো বুড়ি।
আর এটা হচ্ছে একটা চিড়ে ভাজা, একটা বড় সাইজের চিড়ে ভাজা নেওয়া হয়েছে। টুকটাক এইসব চাটার সঙ্গে খাওয়ার জন্য এইসব, বুঝেছো। বিস্কুট নাওনি?
হুম।
শ্যাম্পু, এ হচ্ছে ডাব শ্যাম্পু আর হচ্ছে কন্ডিশনার, অনেকগুলো। এই দেখো ডাব শ্যাম্পুটাই আমরা ব্যবহার করি। তো এই হচ্ছে ডাব।
চায়ের পাশে ওই ইয়েটা দেখুন, সাবান চাটা।
হ্যাঁ এদিকে দেখি, এটা হচ্ছে সিমুই, দেখতে পেয়েছো? সিমুই, সিমুই করা হবে রান্না দুধ দিয়ে।
দেখ এখানে দেখ একটুখানি দেখাচ্ছে, আর ওই ক্যামেরায় কত বড় দেখাচ্ছে মুখে দিয়ে।
হ্যাঁ এটা হচ্ছে হলুদ, 200 প্যাকেটের একটা হলুদ, সানরাইজের হলুদ। অনেকদিন, এক মাস হয়ে যাবে বলো আমাদের, সব মাস কাবারই মাল আর কি এগুলো।
এক মাসে হয়েছে তো,
চিনি দেখা না, ওই সে 2 কিলো।
চিনি কই? ও এই যে চিনি, অনেক চিনি।
এক মাস।
এক মাসের যেহেতু।
এই হচ্ছে সুজি, অনেকদিন সুজি বানানো হয় না, খাওয়া হয় না, তাই শখ করে মাকে বললাম নাও, তা মা নিয়েছে। এই যে এখন রান্না করবো, এখন একটু পরে রান্নাঘরে গিয়ে রান্না করবো সুজি 2 প্যাকেট। আর এগুলো হচ্ছে চায়ের জন্য টোস্ট, চায়ের আড্ডার টোস্ট।
চায়ের আড্ডার টোস্ট
এই যে দুটো তিনটে, এগুলো টুকিটাকি। আর বিস্কুটও নেওয়া হয়েছে, এই যে টপ বিস্কুট, এই দেখো টপ বিস্কুট।
টপ।
আর এটা হচ্ছে রাজামারি টপ বিস্কুট, রাজামারি।
রাজা মারি।
সার্ফ নেওয়া হয়েছে 2 প্যাকেট। এটা কিসে? সানলাইট।
500 করে 1 কেজি
সানলাইটের সার্ফ এখন কত সুন্দর প্যাকেট করেছে, আগে পুরো হলুদ আর লাল ছিল শুধু, বলো, এখন কালারিং কালার প্যাকেট সার্ফ।
মাটি।
এটা হচ্ছে সাবান, কেয়া সাবান।
আছে বাড়ি সাবান। কালকে হ্যাঁ
কেয়া সাবানটা নাকি বাংলাদেশের সাবান,
বাংলাদেশের সাবান।
একটা ভেঙেছি কালকে রে, ওই জন্য আর বেশি নেইনি।
কেয়া সাবান। আমি সে ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা কেয়া সাবান মেখে যাচ্ছে।
আমি কি সাবানই মাখি,
আর এটা হচ্ছে হরি ঘোষের ঘি।
অল্প করে আনা হয়েছে, কেন আমরা তো ঘি খাই না।
গন্ধটা দারুণ,
খুব সুন্দর
ওই।
হুম।
দারুণ গন্ধ হরি ঘোষের ঘি, এটা লুজ ঘি, সেই গন্ধ। কতটা?
100 বেশি নেইনি কেন, আমরা তো ঘি খাই না তো।
100। আমরা খাই না। তো যাই হোক, এই হচ্ছে কলগেট, একটা ছোট। আর এটা হচ্ছে বাসন মাজার জন্য সোপ। আমি ভেবেছিলাম কি নিয়ে আসবো বলো তো, ওই যে জেল আছে না, ভীম জেল, ভিমবার জেল, ওই নিয়ে আসবো ভেবেছিলাম এবার।
লিকুইড হুম
ও খরচা বেশি করে ফেলবে কাজের বউ।
না, ওটা খরচা কম, কারণ ওটা যদি জলে একটুখানি গুলিয়ে ওটা দিয়ে কত বাসন ফেনাই ফেনা হয়ে যাবে,
কাজের বউ তো ছাড়িয়ে দেবো বলেছি। হ্যাঁ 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 বিশাল।
হুম হুম হুম।
আমি তাসকিনের বাড়ি গিয়ে করিলাম একবার, তাই জানি।
ওটা খুব ভালো। আমি ভেবেছিলাম ওইটা নেবো।
থাক এটা এসে
তো যাই হোক, এটা শেষ হয়ে গেলে তারপর নিয়ে আসবো। আর এইদিকে রয়েছে হচ্ছে শাহি গরম মশলা, এটা হচ্ছে মিট মশলা, এই যে এটা মিট, এটা শাহি। আর জিরে গুঁড়ো 3 প্যাকেট, লঙ্কা গুঁড়ো 3 প্যাকেট।
জেকের পোস্ত।
এটা হচ্ছে পোস্ত, পোস্তর অনেক দাম বাবা, বলো, পোস্তর অনেক দাম,
হুম
জি কে।
জেকের পোস্ত। আর এটা হচ্ছে মুড়ি। আমার মা তো লিকার চা দিয়ে মোটা মুড়ি খায় জানো প্রত্যেক দিন, তাই আমার মার জন্য এটা আমার মাই খাবে বেশিরভাগ, আমরা হয়তো মাঝে মাঝে টুকটাক খাই, এর বেশিরভাগ মুড়িটা মাই খাবে।
হ্যাঁ আর এই তো চানাচুর মৌ।
আর একটা চানাচুর, মৌ চানাচুর, মৌ চানাচুর।
কমপ্লিট।
তো এই হচ্ছে কমপ্লিট বাজার। অনেক বাজার, দেখো মালে পুরো ঢেকে গেছে আমি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ অনেক বাজার করেছে বলো আমাদের পুজো
দাঁড়াও পরে। তো যাই হোক, এই যে মালগুলো এখন এবার গোছাতে হবে, সব হেল্প করবে বিট্টু, রাজ, পাপা, মা, আমি সবাই মিলে করবো মাসকাবাড়ি বাজার।
বুঝেছে।
তা খুবই খুশির খবর, মেয়ে বাজার করেছে, মুদিখানার অল বাজার নিয়ে এসছে মেয়ের টাকায়। আমি এতে খুব খুশি।
এই ইউটিউবের পেমেন্ট থেকে এনেছি। এই একটু দেরি হলো, মাঝখানে রবিবার ছিল না, আমাদের মাসকাবারি সব শেষ হয়ে গেছিলো, মাঝখানে রবিবার ছিল, ওই জন্য পেমেন্টটা ঢুকতে একটু দেরি হলো, একদিন দেরি হয়েছে, পরের দিন ঢুকে গেছে।
সবই তোমাদের আশীর্বাদে।
হ্যাঁ, সবই তোমাদের জন্য, সবটাই সবটাই তোমাদের জন্য।
হ্যাঁ,
তোমরা যদি না থাকতে তো আজকে এই জায়গায় পৌঁছাতো না, তোমাদের জন্যই এই জায়গায় পৌঁছেছে। তোমরা আরও পাশে থাকো, সাপোর্ট করো, ওকে দোয়া করো, আশীর্বাদ করো, সব কিছু করো তোমরা, যেন আরও যেন বড় হতে পারে, বাবা মার পাশে যেন এইভাবে দাঁড়াতে পারে।
হ্যাঁ, সাপোর্ট করো, যাও তোমরা অবশ্যই অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসো। তো যাই হোক,
ও একটা ছেলের মতো কাজ করছে আমাদের, একটা ছেলেও মানে এত কাজ করে না এখনকার মানে এই যুগের যে জেনারেশনে।
আর আমার এই বয়সে 22 বছর বয়স হবে।
আর এই 22 বছর বয়সে মানে এখনকার জেনারেশনের ছেলে মেয়ে, ছেলেরাও বাবার পাশে দাঁড়াতে পারছে না, আর এই 22 বছর বয়সে যে মেয়ে যে এইভাবে পাশে দাঁড়াচ্ছে, আমাদেরকে আগলে রাখছে, মানে এর থেকে আর ভাষা কিছু নেই। ওই জন্যই বলছি তোমরা আমার মেয়ের পাশে থেকো, মেয়েকে সাপোর্ট করো।
বন্ধুরা তো সবাই আমাদের পাশে আছে, অনেক সাপোর্ট করে।
হ্যাঁ, সবাই তোমরা আমার মেয়ের পাশে আছো, সাপোর্ট করো, আরও থাকো। মানে
তো যাই হোক, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে যে আমি এই মালগুলো সব কিনে নিয়েছি।
এই বাড়ি মুদিখানা মাল সব শেষ হয়ে গেছিলো সব, আমার তো এখনো মাইনে হওয়ার দেরি।
এই এক মাস আবার চলবে, এই এক মাস আবার চলবে।
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের এখনো মাইনে, আমার মাইনে পাওয়ার এখনো দেরি আছে, কিন্তু এই মুহূর্তেটা কে দাঁড়ায়? এই মুহূর্তে মেয়ে দাঁড়ালো, ছেলের উপরে কাজ করলো। যে শুধু ছেলে হলে যে পাশে দাঁড়াবে আর মেয়ে হলে যে দাঁড়াবে না, একদম ভুল কথা, ভ্রান্ত ধারণা একদম।
তো ঠিক আছে, চলো এবার এখন এগুলো গোছানো হবে।
হ্যাঁ, এবার এগুলো আমরা গোছাই।
পাপা, বিট্টু এগুলো সবাই মিলে গোছানো, আমার আর হাত লাগাতে হবে না, কারণ ওরাই সব গুছিয়ে ফেলবে। ঠিক আছে, চলো
আজকে মেয়ে পাশে দাঁড়িয়েছে, এইটাই মানে ঠেকিয়ে নিয়ে যাচ্ছে, এর থেকে আর বেশি কিছু নেই। আমরা বেশি কিছু চাই না, অল্পতেই খুশি হয়ে যায়।
চলো, ঠিক আছে, এবার একটু নে।
চলো বন্ধুরা, আমরা এবার মালপত্র গুছিয়ে নেই, তোমরা দেখতে থাকো।
না, তুমি ওটা কোথায় টাকা পয়সা দেখলে?
ওই লাল বাটিটা নিয়ে আয়, লাল বাটিটা নিয়ে আয়।
হ্যাঁ,
এখন সব কর্মচারীরা সব লেগে পড়েছে, মাল ঢেলছে।
এটা কাটলাম না বলো,
না,
এই বেলুনটা এই কোনাটা কেটে দিয়েছি।
কোথায় কাটবো?
ওই
তিনটেই ধরে গেছে,
দুটো ধরেছে একটা।
আর যদি না ধরে তো
আর আমার আর নুনের কোটো নেই, নুনের কোটো নেই,
দাঁড়া।
মুড়ি কোটা কোটা
দেখো টোস্টগুলো দেখো, কারেন্ট একদম দেখো।
ওই ঢাকনা কই এর?
মরিচে মুড়ি গন্ধ পাচ্ছে।
আর কি বাকি সবই ঢুকে যাবে ভিতরে।
এই যে ডাল ঢালা হয়ে গেছে।
চাউমিন চাউমিন কোথায়? চাউমিন কিসে দেবো?
এটা কিসের কৌটো? এটা বিস্কুটের কৌটো তো।
বিস্কুট ভরেছে।
ঢুকিয়ে দিস তো একটা চাউমিন করা আছে।
এটা মরিচ মরিচ
এটা কি?
ওটা ছাতু।
সবাই ঢুকিয়ে দেবে।
তো সবাই মিলে, মানে আমি, বিট্টু আর পাপা তিনজন মিলে মাল টালগুলো গুছিয়ে ফেললাম, মানে কৌটোয় কৌটোয় ভরে ফেললাম। আর আমার মা জায়গার জিনিস জায়গায় রেখেছে। এখনও টুকটাক গোছানো বাকি আছে। ও হ্যাঁ, আরও কয়েকটা জিনিস কিনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই দেখো,
এই ব্যালেন্স কোথায় রেখে কোথাতে নেবি সেখান থেকে।
এই দেখো, এই যে এই গার্ডারগুলো কিনেছি, ঠিক আছে? এই গার্ডারগুলো, আর এইরকম একটা কিনলাম হলুদ রঙের। এটা মাথায়ও পরা যায়, হাতেও পরা যায়, ব্রেসলেটের মতন, জানো, ব্রেসলেটের মতো। আর এই যে এই কামড়িগুলো কিনেছি, কামড়ি ক্লিপ, এই একটা লাল রঙের, এই একটা হলুদ সাদা, এই একটা মেরুন, আর একটা এরকম একটা, তো যাই হোক বেগুনি। তো এই যে এই জিনিসগুলো কিনেছি। তো এই সব চলছে। এখন আমি কি করব বলো তো? এখন আমি সুজি রান্না করব। অনেকদিন খাওয়া হয় না সুজি। চপ এনেছিলাম, আমি তো খাইনি। এই দেখো এখানে আমারটা রয়েছে, এই দেখো, আমি খাবো না। ভালো, মা খাবে না তো আবার?
আমার দাও, খেয়ে নেই। না না, ওরা খাওয়া হয়ে গেছে সব।
ও তাহলে তুমি খেয়ে নাও। তো চলো সুজি বানাই। মা কোথায় গেল? এই দেখো বন্ধুরা, এখানে সুজি হচ্ছে, সুজির মোহনভোগ হচ্ছে, একদম গাওয়া ঘি দিয়ে আর বেশি বেশি দুধ দিয়ে হচ্ছে সুজির মোহনভোগ,
মোহন ভোগ বন্ধুরা।
ঠিক আছে? হেভি টেস্টি হবে, হেভি টেস্টি হয়। আমি এভাবে সুজি রান্না করি, ভীষণ টেস্টি হয়। একদিন তোমরা যদি চাও আমি রেসিপিটা দিয়ে দেবো। হ্যাঁ, খুব টেস্টি হয়।
দিদি বসা করবি?
ইয়েস, এখনও তো ফুটেইনি ভালো করে, ফুটবে না ভালো করে,
একদম শুকনো শুকনো।
একদম শুকনো শুকনো না, নামানোর পরে একটু শুকিয়ে যাবে। এখন এলাচ গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। হেভি টেস্টি হবে, দারুণ টেস্টি হবে। সাদা হয়েছে একদম। আমার মা সুজি করে, লাল সুজি করে ভেজে, আমি সাদা সুজি করি। আমার দুটোই ভালো লাগে। একটু বেশি ভাজলে লাল হয়, একটু হালকা ভাজলে এই বাদামি টাইপের হয়।
হ্যাঁ, আমি সুজি করি ভেজে। এই চাদরটা করলে
আমিও ভেজেছি, তবে হালকা। তো এই যে আমাদের সুজি আমি রেডি করে ফেলেছি। উফ, সেই গন্ধ বেরোচ্ছে, একদম পায়েস হয়েছে, পায়েস বলো, দুধ দিয়ে পায়েস হয়েছে। মাজলে কেন ওটা আবার? এগুলো এই বাক্সর ভিতরে রেখেছো?
প্রত্যেকবার আসলে তো হ্যাঁ,
ও দারুণ।
এরকম দিলে খেয়ে নিতে পারবে?
হুম, পারে।
বলছে হ্যাঁ।
মুখই বলছে পারে।
ওটা এখনো লেগে আছে।
আমার আবার রিচার্জ শেষ হয়ে যাবে। খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে তাড়াতাড়ি।
গরম গরম টেস্ট লাগে না,
ও ঠিক লাগবে, ফ্যান ছাড়ি দাঁড়াও।
এখন ফ্যান ছাড়তে খুব
যে যে জিনিস যেটা ভাত খাওয়ার সময় ফ্যান ছাড়লে হবে না, কারণ আমি ঠান্ডা ভাত একদম ভালোবাসি না।
না, গরম ভাত একদম how how গরম খেতে পারবে না।
আমি গরম গরম ধোঁয়া উঠবে ওই ভাত খাবো।
এটা তুমি নাও, এটা কি কাঁকরোল করলা, আর এটা লেমন জুস।
করলা করলা কাঁকড়া, গরম, বিশাল গরম, একটু ঠান্ডা হোক।
তুমি একটা বাটি আনো, তোমার একটা দেয়।
ধোঁয়া উঠছে। এখান থেকে দাও একটা প্লেটে মিলেটে দাও আমার। কেমন সেই ভালো
সেনে তো সেনে পেট ভরে যাচ্ছে, এত সুন্দর সুগন্ধ,
ভালো হয়েছে?
হেভি স্বাদ স্বাদ লাগছে।
নুন চিনি
সব ঠিক আছে।
সব ঠিক আছে, বিট্টু বলে দিস.
ওইটা আমি আর তুমি খাবো।
এটা মা আর আমি খাবো। তো চলো, দারুণ দারুণ টেস্টি হয়েছে সুজিটা। অনেকদিন পরে এরকমই বানাই, যখন বানাই অনেকদিন পরে পরে বানাই, সুন্দর করে ভালো করেই বানাই।
সর্বগুণে রাধা।
এই সুজিটা বানাই হেভি সুন্দর।
দারুণ বলো,
বলছি তোমার মেয়ে সর্বগুণে রাধা।
না তো কোনো কাজ
ভালো হয়েছে তো?
হ্যাঁ, হেভি।
আমি তো হেরে যাচ্ছি ওর কাছে এখন।
তো বন্ধুরা এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 10:18। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো আমি শুয়ে আছি এখন, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। আমি, রাজ, বিট্টু, কৌশিক সবাই মিলে। তো অনেকটা সময় পরে তোমাদের সামনে এখন আসছি, তো খেতে যাব এবার। তো দেখো বন্ধুরা, আমার চোখের নিচে একটা মানে ডিপ করে চোখগুলো ভিতরে ঢুকে গেছে। তো কেমন লাগছে তাই না? এখানে মানে মনে হচ্ছে না চাল ধরে যাবে। তো যাই হোক, আর কি করা যাবে বলো। তো চলো এবারে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে নিই। সুজি খেয়েছিলাম তো খাওয়ার অতটাও ইচ্ছা নেই, অল্প একটু খাবো। মা গরম ভাত করেছে। তো রাত চল। তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পরে আমরা শুয়ে পড়েছি। এত সময় শুয়ে শুয়ে মিস্টার বিস্টের ভিডিও দেখছিলাম, তাই তো রাজ? টাকা। আর আমি রাজ, আর এই হচ্ছে আমাদের নিমকু সোনা, এই দেখো ঘুমাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো জানিও আজকের ভিডিও তোমাদের কাছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.
Tata. Tata. Bye bye. Good night.